বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজনে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো আজকে রান্না করতে করতে ভিডিও শুরু করে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে রুই মাছ ভেজে নিচ্ছি। রুই মাছ আমি হলুদ মরিচ লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার আপুদের ভাইয়াদের আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। রুই মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে হালকা ভেজে নিব। আমি এই মাটির কড়াইটাতে রান্না করব, এই জন্য মাছগুলো আমি আগে ভেজে নিচ্ছি। ফুলকপি দিয়ে রান্না করব। এই তো দেখেন মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর এই তো মাছ ভাজার তেলে আমি কুচি করা পেঁয়াজ দিয়ে ফুলকপি তরকারিটা রান্না করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ। মাটির কড়াইটা আনার পর থেকে মাটির কড়াইতে তরকারি রান্না করি, তরকারির মজা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। এতে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। পেস্ট একটু হালকা ভেজে নিয়ে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন অবশ্যই। আমি সব তরকারিতে একটু ঝাল বেশি খাই, জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দেই। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এই তো মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব ফুলকপি আর আলু। ফুলকপি আলুটা আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। এটা খুব ভালো করে কষিয়ে নিব। এটা দেখেন আমি ফুলকপি আর আলুটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব রুই মাছগুলো। আর দিয়ে দেব রান্নার জন্য পরিমাণ মতো পানি।
এতে দিয়ে দিলাম রান্নার জন্য পরিমাণ মতো পানি। এই পানিতে আমার রান্নাটা হয়ে যাবে। আমি মাঝখান দিয়ে এসে দু একবার নেড়ে চেড়ে দিয়ে যাব। ফিরবো ফুলকপি দিয়ে রুই মাছের তরকারিটা রান্না হয়ে যাওয়ার পর। ফুলকপি দিয়ে রুই মাছের তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এরপর যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিব কারণ আমার ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে আর জিরার গুঁড়ো দিতাম না। ধনিয়া পাতা নাই দিকে হালকাভাবে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া পাতা বাসা না থাকলে এভাবে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি আর দুই তিন মিনিট রান্না করে তরকারিটা নামিয়ে ফেলবো। ফুলকপি দিয়ে রুই মাছের তরকারিটা মাটির হাঁড়িতে দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন। ফুলকপি দিয়ে রুই মাছের তরকারিটা আমি রান্না করে নিয়েছি। তাহলে Saad Baganer Ranna Ghor-এর ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।